এখানে আমি ইউনিট 10-এর অধ্যায় বাস্তুতন্ত্র বা Ecosystem থেকে কিছু কোশ্চেন নিয়ে এসেছি। এই কোশ্চেনগুলির মধ্য থেকেও আমি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা তোমাদের করতে বলবো, তোমরা কিন্তু মার্ক করে রাখবে। তাহলে আজকের প্রথম কোশ্চেন হচ্ছে কি, কর্কর, এটা হচ্ছে কর্কর বা ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের উদাহরণ সহ সংজ্ঞা দাও। এনপিপি এবং জিপিপি কাকে বলে, ভালো করে এটা করে রাখবে। অর্থাৎ এই কোশ্চেনটা হচ্ছে ভিভিআই কোশ্চেন। পরের কোশ্চেন চলে এসো, লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। দুইয়ের দাগে কোশ্চেন মোস্ট ভিভিআই কোশ্চেন, এটা ভালো করে করে রাখবে তোমরা। এরপর চলে আসছি তিনের দাগে কোশ্চেন, এটাও ভিভিআই কোশ্চেন, অর্থাৎ প্রাথমিক পর্যায়ক্রম এবং গৌণ পর্যায়ক্রম কাকে বলে, উদাহরণসহ এদের পার্থক্য লেখো। এই কোশ্চেনটাও ভিভিআই কোশ্চেন। তাহলে 3 নম্বর কোশ্চেন পর্যন্ত হয়েছে। এরপরে দেখো তোমরা 4 নম্বর কোশ্চেন, এটা হালকা করে করে যাবে। সিরি অ্যান্ড স্যামোসিরি কি, ইকেসিস কাকে বলে, বিশেষ করে আমি বলছি ইকেসিসটা ভালো করে করবে। এরপর আর করবে কি, সেরাল কমিউনিটি ও ক্লাইম্যাক্স কমিউনিটির মধ্যে দুটি পার্থক্য লেখো, এটা ভিভিআই করবে। হলো। এরপর চলে আসো একদম যে পাঁচের দাগে কোশ্চেন, পাঁচের দাগে কোশ্চেন মোস্ট ভিভিআই কোশ্চেন, আমি এটা বলে দিলাম যে বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম কাকে বলে, বাস্তুতান্ত্রিক বা উদ্ভিদ পর্যায়ক্রমের ধাপগুলি সংক্ষেপে উল্লেখ করো, অথবা বায়োটিক সাকসেশনের বা পর্যায়ক্রমের পর্যায়গুলি আলোচনা করো। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের এই চ্যাপ্টারের জাস্ট পর্যায়ক্রম থেকেই কোশ্চেন আসবে, অর্থাৎ বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম বা সাকসেশন থেকে অবশ্যই তোমরা একটা কোশ্চেন পাবে। এবং এর অল্টারনেটিভ কোশ্চেন হিসাবে প্রথম যেগুলো আছে, অর্থাৎ খাদ্যজাল, খাদ্য শৃঙ্খল, লিন্ডেম্যানের 10% নিয়ম এবং শক্তি প্রবাহ, সেখান থেকে একটা কোশ্চেন, এবং উদ্ভিদের পর্যায়ক্রমের যে সাকসেশন যেটাকে আমি বলছি, এখান থেকে একটা কোশ্চেন আসছে। অর্থাৎ যে কোশ্চেনগুলো আমি ভিভিআই করে দাগ দিচ্ছি এবং বারবার বলছি, ওই কোশ্চেনগুলো তোমরা পড়ার চেষ্টা করবে এবং প্র্যাকটিস করার চেষ্টা করবে। সেই সঙ্গে তোমরা যারা বাংলায় নিট বায়োলজি ক্লাস অনলাইন এবং অফলাইন মাধ্যমে করতে ইচ্ছুক, তারা কন্টাই ফেস একাডেমির সঙ্গে যোগাযোগ করো। এছাড়াও এই চ্যানেলে class-12 fourth semester 2026 nutrition বিষয়ে সাজেশান দেওয়া হবে। তোমরা তোমাদের বন্ধুদের অবশ্যই জানাবে এবং ক্লাসটি শেয়ার করবে ও পরের অধ্যায়ের সাজেশান সবার প্রথম পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়াও তোমাদের বলে রাখি যে মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশান এই চ্যানেলে তোমরা পাবে, তাই তোমাদের ছোট ছোট ভাই বোনদের অবশ্যই জানিয়ে দিও যে সাজেশানগুলো যেন তারা অবশ্যই ফলো করে। এরপর ছয়ের দাগে কোশ্চেন, এই কোশ্চেনটাও হচ্ছে তোমার কোথা থেকে, এটাও কোশ্চেন হচ্ছে বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম থেকে। এই কোশ্চেনটা ভালো করে করে যাবে, এটা ভিভিআই কোশ্চেন, অর্থাৎ বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম বা প্ল্যান্ট সাকসেশন, এগুলো থেকে কোশ্চেন কিন্তু অবশ্যই আসছে। এরপর সাথে দাগে কোশ্চেন, হাইড্রোসিরির পর্যায়গুলি লেখো এবং হাইড্রোসিরির বিভিন্ন ধাপগুলি, এটা খুব ভিভিআই কোশ্চেন, অর্থাৎ হাইড্রোসিরি, জেরোসিরি এবং বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম, এই যে কোশ্চেনগুলো আমি এখানে নোট করেছি বা বলছি, এগুলো ভালো করে করে যাবে। এরপর আসছি কি 8 দাগে কোশ্চেন, জেরোসিরি, এটা ভালো করে করে যাবে, বুঝতে পারলে?
এরপর চলে এসো একদম নয়ের দাগে কোশ্চেনের ক্ষেত্রে। এই নয়ের দাগে কোশ্চেনের ক্ষেত্রে কি হচ্ছে যে ইকোলজিক্যাল পিরামিড, এই ইকোলজিক্যাল পিরামিড ভিভিআই কোশ্চেন, অর্থাৎ তোমাদের বলে রাখি একটা কথা যে ইকোলজিক্যাল পিরামিড বা খাদ্য পিরামিড কি, বিভিন্ন প্রকার বাস্তুতান্ত্রিক পিরামিড উদাহরণ সহ বর্ণনা করো। অর্থাৎ যে কটা পিরামিড আছে তোমাদের ক্ষেত্রে জাস্ট উদাহরণ দিয়ে সেই পিরামিড সম্পর্কে ব্যাখ্যা করতে বলবে। এটা ভালো করে করে যাবে, অবশ্যই কোশ্চেন পাবে। তারপরে আমি বলছি যে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ বলতে কি বোঝো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের বৈশিষ্ট্য লেখো। এই কোশ্চেনটাও খুব ভিভিআই। অর্থাৎ যে কটা কোশ্চেন আমি এখানে নোট করেছি এবং বলছি তোমরা কিন্তু অবশ্যই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে। এইরই ভেতর কিন্তু পরীক্ষায় তোমরা কোশ্চেন দেখতে পাবে বা কোশ্চেন আসবে এই কোশ্চেনের মধ্য থেকে। এরপর সাতের দাগে এবং আটের দাগে কোশ্চেন মোস্ট ভিভিআই কোশ্চেন ভালো করে করে যাবে। নয়ের দাগে কোশ্চেন ভিভিআই কোশ্চেন। তারপর আসছি কি দশের দাগ এবং 11-র দাগে কোশ্চেন। 10 এবং 11 বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ এবং খাদ্য জাল, এখান থেকে যে কোশ্চেনগুলো আমি দিচ্ছি সেগুলো ভালো করে করে যাবে। তারপর একদম চলে আসো যে 12 দাগে কোশ্চেন। 12 দাগে কোশ্চেন হচ্ছে যে প্রদত্ত উপাদানগুলি বাস্তুতন্ত্রের থেকে অপসারিত হলে কি পরিণতি হবে তা বিশ্লেষণ করে একটি প্রতিবেদন সংকলিত করো। যেমন সমস্ত উৎপাদক, সমস্ত তৃণভোজী, এই কোশ্চেনটা ভালো করে করে যাবে। এরপর 13 দাগে কোশ্চেন, 13 দাগে কোশ্চেন হচ্ছে শব্দ ছক দেওয়া আছে, এই শব্দ ছক থেকে তোমরা ভালো করে করবে। তোমাদের একটা কথা বলে রাখি, যদি কোনো কোশ্চেনের অ্যান্সার পেতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাও। তারপর একদম আমি চলে আসছি কত 14 দাগে কোশ্চেন। 14 দাগে কোশ্চেন হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন দিয়ে শুরু জীবভর পিরামিড তৈরি করো। এই কোশ্চেন ভিভিআই কোশ্চেন ভালো করে করে যাবে। তাছাড়াও 15 দাগে কোশ্চেন ওয়াই আকৃতির শক্তি প্রবাহ মডেল, এটা ভালো করে করবে। 16 দাগেও ভালো করে করবে এবং 17 আর 18 এই দুটো ভালো করে করে যাবে। অর্থাৎ এক্ষেত্রে আমি বলছি 17 18 ভালো করে করে যাবে। এবং আর একবার তোমাদের বলে দিচ্ছি, যদি কোশ্চেনের অ্যান্সার পেতে যাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করো। তোমাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটি দেখার জন্য।